বাজারে যাচ্ছে যখন তখন খুলবে। না না, ওদের তো ছুটি লাগে, চার দিন চালাবো না।
প্রভুদেব, আপনার কতটা আমি ভালোবাসি আপনি জানেন না।
আর মামা, আর মামা,
আরে মামা ভাগনা,
ভাগনা, আমার ভাগনা।
আপনার মামা ভাগনা ভক্তি।
হ্যাঁ, বিরাট ভাব।
একশো করে একশো করে খাইয়ে।
আরে কেস না খাইলে শান্তি হয় না লয়। ওই কেস না খাইলে শান্তি হয় না লয়। মালিকের যাচ্ছে, ওর বাপের থোড়া যাচ্ছে। না, তবে প্রভুদেব আপনাকে না দেখলে আমাদের মনটা ভালো লাগে না, সিরিয়াস বলছি।
সব
এই মারছো কে? হ্যাঁ,
বসবেন
কিন্তু মিষ্টিটা হবে না পয়লা বৈশাখের মিষ্টিটা?
হবে।
এখন মাপগুলো নিচ্ছে, হায়ের মাপগুলো নিচ্ছে।
না না, ওই দোকানদারকে বলে এসেছি, বলে দুধ তো আসছে, ওরা ছানা কাটাবে, তারপরে
হ্যাঁ, আচ্ছা,
আজ আপনাকে মিষ্টি খাওয়াবো আমরা।
আমার দরকার নেই।
না, আপনার যদি দুটো মিষ্টি খাওয়া দিয়ে
মিষ্টি যদি খেতে হয় আপনার ওখানে যদি কোনোদিন যেতে পারি ওখানে গিয়ে খাবো।
পাঁচটা আলুর দম দিন, আলুর দম।
এ কে বলো বলো লোক কি আমার ইয়ে নিয়েছে, একটা পিস পাবে না।
তুলে দে না, তুলে দে না সবটা।
ও আজ আমার লাস্টটা ওখান থেকে বলে দিয়েছে পাঁচটা পেপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনোজোর সঙ্গে দেখা হলো।
এই তো দেবো বদমাস, ভীষণ বদমাস। এই যে এর পাঁচখানা এ করে গেছে, কি বলে উত্তমে পয়সা দেয়নি তো। এ বললো যে তুমি দিও, আমার আমার কাছে হবে না, ও দিও ম্যানেজ নিয়ে গেছে আনন্দবাজার কোম্পানি থেকে নিয়ে গেছে।
কি হচ্ছে কি এগুলো? এগুলো ভালো লাগে, এই এই জিনিসগুলো একদম আমি পছন্দ করি না। তা যাও, আমি তুলছি না, যাও যাও, বার হো বার হো, যাও, আমি দিচ্ছি না, যাও। মর্নিং মর্নিং হয়েছে, চল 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 চলো না, আমি আমি ছবি তুলিনি, যাও যাও তো। বুঝতে পারলি, কোমরটার ব্যথা করছে।
তো দাঁড়িয়ে থাকছো, দাঁড়িয়ে থাকছো না,
হ্যাঁ, ওই কোমরটা এই এই জায়গাটা না প্রচণ্ড ব্যথা করছে, এই
স্পাইনালে
স্পাইনাল কর্ডটা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকছো না, তার জন্য ব্যথা হচ্ছে। ওটা ওটা ওইটাই তোমার ইয়ে করতে হবে, ওটা হতেই হবে, যেহেতু দাঁড়িয়ে আছে তো ওটা ওর জন্য।
ও এই একশো টাকার ওপর হয়েছে বলে পঞ্চাশ টাকা দিয়েছে। আমরা আমরা অত জানি না, পঞ্চাশ টাকা দিয়েছে নিয়ে নাও। বলে একশো টাকার ওপর হয়েছে, ও পঞ্চাশ টাকা দিয়েছে কেন?
না তাহলে আমরা কি মিষ্টি পাবো না পয়লা বৈশাখের?
আমার তো কোনো পয়লা বৈশাখ না যে আমি আপনাকে মিষ্টি খাওয়াবো। আপনি এমনি বাড়ি যাবেন, মিষ্টি যা খাওয়ার ইচ্ছা হবে সেটা আলাদা। এখানে ওই
আমাকে সাপ্তাহিক বর্তমান দিল না।
আচ্ছা একটা,
না এই একদিন চা না খাওয়া দুটো মিষ্টি খাওয়ালে নাই বা?
হ্যাঁ কালকে হবে, দেখা যাবে। যেহেতু চা খাওয়া হয়ে গেছে আজকে আর হবে না, কালকে এবার মিষ্টি হবে। আমি দেখি যদি বাড়িতে থাকে একটু চিনি নিয়ে আসবো।
না কালকে কালকে চিনি,
মিষ্টি তো
বাড়িতে বানাবেন?
চিনি বানাই, এক কিলো চিনি নিয়ে আসলে কত লোককে খাওয়ানো যাবে এক চামচ করে?
আমার তো অনেক সুগার আছে, নেবেন নাকি?
কা তোর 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 সুগার আছে?
দেবো না। ওগুলো নিয়ে হয়ে যাবে না?
ওই সুগার ওই সুগার লাগবে না, ওই সুগার ওই সুগার নিলে পরে ইনসুলিন নিতে হবে।
বলো না, তোর সুগার আছে, চিনি দেবোই না।
ওর সঙ্গে বকে লাভ আছে?
ওর সুগার আছে, চিনি দেবো কেন?
হ্যাঁ ওইটা, হ্যাঁ বসুন, আপনি বসুন ওখানে।
তাহলে মিষ্টির জায়গায় চিনি খাওয়াবে।
মিষ্টি,
তাহলে এই গ্রীষ্মকাল বটে একটু গুড়ে গুড়ের বাতাসা এনে দিবেন।
হ্যাঁ ওটাও ভালো জিনিস, চিনির থেকেও ভালো জিনিস।
হ্যাঁ, গুড় আর বাতাসা। প্রভুদেবের ভাষা। হ্যাঁ, শিষ্য খাইতে চাইছে, সে না দিয়ে
আর আপনি আমার বাড়ি চলুন, আপনাকে বলতে হবে না, আপনি খালি বসবেন, তারপর
বাড়ি গেলেও তো সবাই খায়।
তাই তো।
ওই ওই।